আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা পাওয়ারফুল ম্যাকবুক নিয়ে কথা বলবো। যারা এক্সেপশনাল কিছু সফটওয়্যারের কাজকর্ম করেন, যেমন হাই রেঞ্জের ভিডিও এডিট করেন ফোর কে এইট কে, অথবা accurate colour quality, web development টাইপের যদি কেউ কাজ করে থাকেন, সেটা যদি হতে পারে ম্যাকবুকে, তাহলে আজকের ভিডিওটা অথবা আজকের ল্যাপটপটা আপনার জন্য বেস্ট একটা চয়েস। কারণ আজকের ভিডিওতে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে তাসকি খাওয়া ল্যাপটপ আর কি। আসুন, ফার্স্ট টাইম যেহেতু এগুলো আমরা used laptop সেল করি, ফার্স্ট টাইমে হচ্ছে ল্যাপটপের কোয়ালিটিটা দেখে নিচ্ছি যে কিরকম কোয়ালিটি। ফার্স্ট টাইম আমরা ল্যাপটপের কোয়ালিটিটা দেখে দিচ্ছি, কারণ ইউজ ল্যাপটপের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। যদি প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির হয়ে থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশিও হয়। আসুন আমরা কোয়ালিটিটা দেখে নেই, কাম। তো এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম ফ্রেশ লুকে আছে আমরা দেখতে পাচ্ছি। এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এখানেও একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো আমরা একটু চতুর্পাশে দেখব, কারণ ইউজ করতে করতে চতুর্পাশে দাগ টাগ পড়ে যায়। এটা হচ্ছে ল্যাপটপের চতুর্পাশটা আমরা একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে অপোজিট সাইড, দুই পাশে টোটাল চারটা থান্ডারবোল্ট পোর্ট আছে, এটা হচ্ছে অপোজিট সাইড। এই হচ্ছে ভিউয়ার্স ল্যাপটপের কোয়ালিটি। তো আসুন আমরা ল্যাপটপের কনফিগারেশনটা একটু জেনে নেই কি কি আছে এখানে। ফার্স্ট টাইম ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, কারণ সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে, মোটামুটি বড় সড়ো একটা ডেস্কটপের মতো। তো কনফিগারেশন হিসাবে কি পাচ্ছি সেটা একটু জেনে নিচ্ছি আমরা। এটার কনফিগারেশন হিসাবে পাচ্ছি, এখানে মেনশন করা আছে সবকিছুই, যেটা হচ্ছে আপনার অ্যাপেলের macbook pro sixteen inch two thousand nineteen হচ্ছে এটার মডেল। আর কনফিগারেশন হিসাবে আছে এটা কোর I nine processor, দেখতে পাচ্ছেন কোর I nine processor, যেটা eight core Intel two point four gigahertz এর বেসিক স্পিড। আর এখানে গ্রাফিক্স আছে দুইটা, একটা হচ্ছে ইন্টেলের ইউএইচডি সিক্স থ্রি জিরো দেড় জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ জিবি বলে। পাচ্ছি আমরা বত্রিশ জিবি র্যাম এবং এখানে পাচ্ছি পাঁচশো জিবি এসএসডি। আর ডিসপ্লেটা পাচ্ছি সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। এখন আমরা যাব ল্যাপটপের ডেডিকেটেড জিপিইউটা কত আছে সেখানে একটু যাব এবং ডেডিকেটেড জিপিইউর মডেলটা আমরা একটু দেখব। ভিউয়ার্স, এখানে ডেডিকেটেড জিপিইউর মডেল দেওয়া থাকে ল্যাপটপের। ইন্টেলের U H D six three zero one point five G B share graphics, আর ডেডিকেটেড গ্রাফিক্সের মডেল হচ্ছে five five double zero M four G B dedicated graphics. Viewers, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। এই ল্যাপটপে কিন্তু র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করা যাবে না বা আপগ্রেড করতে পারবে না, সে ব্যাপারে একটু কেনার আগে সবাইকে সতর্ক থাকতে হবে। এখন এই ইউজ ম্যাকবুকের কিন্তু ব্যাটারি সার্কেল কাউন্টের উপরেও কিন্তু প্রাইসটা কিছুটা কম বেশি হয়ে থাকে। এটার ব্যাটারি সার্কেল কাউন্ট খুবই কম, দুইশো একান্ন। অনেকের কাছে দুইশো একান্ন অনেক বেশি মনে হতে পারে। সবাইকে আমি একটা জিনিস মেনশন করতে চাই, ব্যাটারি সার্কেল কাউন্ট যদি এখানে পনেরোশো হয়, তারপরও সেই ব্যাটারিতে আপনারা চার পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো চিন্তিত হওয়ার কিছু নাই। এখানে যদি কন্ডিশনটা নর্মাল থাকে বুঝতে হবে ভিতরে ব্যাটারিটা অরিজিনাল আছে।
তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লেটা যদি আমরা একটু আবার দেখি, ডিসপ্লে হিসাবে কি আছে, এখানে সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের রেটিনা ডিসপ্লে আছে, আর ডিসপ্লে রেজুলেশন হচ্ছে তিরিশ বাহাত্তর is to উনিশশো বিশ হচ্ছে এই ডিসপ্লের রেজুলেশন। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা ফ্রন্ট সাইডে একটা টাচ বার পাচ্ছি এবং পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, যেটাকে বলে অ্যাপেলের ভাষায় টাচ আইডি, আর এটাকে বলে টাচ বার। টাচ বার দিয়ে কি কি কাজ করা যাবে? টাচ বার দিয়ে অ্যাপেল আসলে এখানে অনেক ধরনের কাজকর্ম করা যায়, সাউন্ড বাড়ানো কমানো থেকে শুরু করে নানান ধরনের কাজকর্ম এই টাচ বার দিয়ে করা যায়। যারা আসলে অ্যাপেল সম্পর্কে বা অ্যাপেলের ওএস সম্পর্কে অবগত আছেন আমাদের থেকে, তারা এই বিষয়গুলো ভালো জানেন। ল্যাপটপটাতে পাচ্ছি একদম বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, মানে দুই হাত রাখলেও মোটামুটি আমার মনে হয় ট্র্যাক প্যাডটা ফুল হবে না, যাদের একটু হাত ছোট। এত বড় ট্র্যাক প্যাডের কি আসলেই দরকার আছে? হ্যাঁ ভিউয়ার্স, যারা আসলে প্রোডাক্টিভিটির কাজ করেন তাদের জন্য একটু এরকম বড় ট্র্যাক প্যাডের প্রয়োজন। তবে এই ট্র্যাক প্যাডে কিন্তু একসাথে আপনারা ফোর ফিঙ্গার ইউজ করতে পারবেন, মানে চারটা ফিঙ্গার একসাথে কাজ করতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তো চাইলে শপ ভিজিট করে আরো সবকিছু ডিটেলস ভালোভাবে জেনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। তো এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে? ব্যাটারি ব্যাকআপটা অবশ্য আমাদের চেক করা হয় নাই, তো আপনারা ব্যাটারি ব্যাকআপের ব্যাপারে আমার মনে হয় না কোনো ডাউট আছে। ছয় সাত ঘন্টা ইজিলি ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। ল্যাপটপে দুই পাশে দুইটা করে চারটা, টোটাল দুইটা দুইটা চারটা টাইপ সি থান্ডারবোল্ট ফোর পোর্টের পোর্ট আছে, যেই পোর্ট দিয়ে যে কোনো সময় চার্জ দিতে পারবেন এবং আলাদা মনিটরে ডেলিভারিও করতে পারবেন। এপাশে দুইটা, এপাশে দুইটা, সো লেফট হ্যান্ড রাইট হ্যান্ডের জন্য কোনো প্রবলেম নাই। আর পাচ্ছেন একটা হেডফোন জ্যাক। সো এই ল্যাপটপটা স্পেশালি যারা ফোর কে এইট কে রেজুলেশনের ভিডিও এডিট করতে চান, রেন্ডারিং করতে চান, অটোক্যাড ম্যাক্সের কাজ করতে চান, যেই সফটওয়্যারগুলো মূলত রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে তারাও দেখতে পারেন, কোডিং করার করতে পারবেন। তার পাশাপাশি যারা ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, কারণ ওয়েবের কাজ করতে হয় অনেক কালার একুরেসির ব্যাপার থাকে, তো তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি ভালো একটা প্রাইস থাকে, সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতো, যেই ল্যাপটপে সাধারণত ম্যাকবুকের ডেডিকেটেড গ্রাফিক্স থাকে। আমাদের শপে বর্তমানে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে ইউজ ল্যাপটপে আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। সেই অফার দিয়ে আপনারা এই ল্যাপটপটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সাথে মনে রাখতে হবে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা ইউজ ল্যাপটপের জগতে একমাত্র রেয়ার। সো আপনারা শপ ভিজিট করে জেনে বুঝে কালেক্ট করতে পারবেন। একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। এছাড়াও আমাদের কাছে অ্যাপেলের ম্যাকবুকের বিশাল একটা কালেকশন আছে, শপ ভিজিট করে আপনারা চাইলে রিজনেবল প্রাইসের ভিতরে সেই ল্যাপটপগুলো দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।